হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আজ হচ্ছে পলাশ ভাইয়ের বিয়ে। তো বিয়েতে আমরা কি কি করেছি, কি মজা করলাম, গ্রামের বিয়েতে আরো কি কি নিয়ম থাকে সেগুলোই দেখাবো আজকের ভিডিওতে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর যাদের ভালো লাগছে না তারা ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন। বিয়েতে আজকে পানের ডালা, শাড়ির ডালা আর হচ্ছে খেজুরের ডালা যাবে, তাই এখানে সবাই সাজাতে বসে গিয়েছে।
এর সাথে মিষ্টি তো থাকবে মাস্ট।
এখন হচ্ছে ভাইয়াকে গোসল করাবে। তো এখানে ভাইয়ার বনাইরা কোলে করে নিয়ে যাচ্ছিল ভাইয়াকে গোসল করানোর জন্য। ভাইয়াকে নামানোর পর এখন তানি আপু হচ্ছে ভাইয়াকে গোসল করাবে। ফার্স্টে হচ্ছে ভাইয়াকে অজু করার জন্য পানি দেওয়া হলো। এখানে আর একটা ছোট পিচ্চি ভাইও হচ্ছে পানি দিয়ে অনেক শয়তানি করছিল। এরপর ভাইয়াকে গোসল করানোর পরে আবার সেই দুলাভাইরা নিয়ে চলে যাচ্ছে ভাইয়াকে। তো একটা চেয়ারে বসাইয়ে দেওয়া হলো। এরপরে হচ্ছে একটা বরণের মতো এখানে করছে। যে বরণ করবে তার সাথেই মজা করা হবে, এটাই হচ্ছে এখানে রুলস। মানে তার পিছনে হয় লাঠি ধরে থাকবে কেউ, বা হচ্ছে ফুলের তোড়া যেটা দেখতে পাচ্ছেন এরকম থাকবে। আর ভাইয়াকে হচ্ছে ধান দুবলো দিয়ে বরণ করছিল, আর আশেপাশে সবাই নাচতেছিল। গান কপিরাইট হচ্ছে, এজন্য আমি হচ্ছে গানটা অ্যাভয়েড করছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন যেরকম ঠিক এরকমই মজা হচ্ছিল। এরপর আম্মু আসলো, আম্মুর সাথেও সেম কাহিনী হলো। বরণ করতে আসাতে পিছনে ফুল এরকম ধরে রাখছিল আমার আন্টি। এরপর ওই আন্টি আর বুড়ি হচ্ছে নাচতেছিল, মনে হচ্ছিল তারা ঝগড়া লাগছে। আসলে গ্রামের বিয়েতে মজাই অন্যরকম। গ্রামের বিয়েতে মহিলারাও নাচলে বলার কেউ নেই, সবাই একসাথে মজা করতে পারে এখানে। বুড়ি আবার ধরে আম্মুকে নাচতেছিল। একে একে সবাই বরণ করা শেষ হয়ে গেলে আর একটা মজার খেলা শুরু হবে এখন। সেটা হচ্ছে চাল আর আদা দিয়ে একটা মিক্স তৈরি করা হবে, সেটা পানের ভিতরে দিয়ে বরের মাথায় দেওয়া হবে। ওই পানের ভিতরের খাবারটা চাল যে খেতে যাবে তাকে প্রচন্ড পরিমাণে মারা হবে। আশেপাশে যারা থাকবে তারা সবাই হচ্ছে ওই চাল যে খাবে তাকে মারবে ধরে। এজন্য এখন সবাই ডাকাডাকি শুরু করছিল যে সবাই আসো, হচ্ছে এখন খেলা শুরু হবে। তো আমরা সবাই হচ্ছে গেলাম। তো অলরেডি ফাতেমা খেয়ে ফেলছে, মায়ের খায়নি ফাতেমা। যে খাচ্ছে চাল তাকেই আশেপাশে সবাই ধরে মারছিল। এরপর এই খেলা শেষ হয়ে গেলে লাস্টে বরের মা এসে ওই পান সহ চালটা মুখে দিয়ে চলে যাবে, তখনই খেলাটা শেষ হয়ে যাবে। এখন আমার হাজবেন্ড গিয়েছে খেতে, তো খেয়ে চাল ফেলে দিছে, কারণ অনেকে কাঁচা আদা আর কাঁচা চাল একসাথে খেতে পারে না। এদিক দিয়ে আম্মু আবার আমার মেয়েকে নিয়ে গেছে খাইয়ে দিতে, ভাইয়া আবার ওকে কোলে করে চাল খাইয়ে দিচ্ছিল। এখন লাস্টে এসে খালামণি পান মুখে দিয়ে চলে যাবে। এই তো খেলা এখানেই শেষ। এখন ভাইয়া হচ্ছে পলাশ ভাইকে কোলে নিয়ে রুমে চলে যাচ্ছে। এদিক দিয়ে আবার গিয়ে দেখলাম বাসর ঘর অলরেডি সাজানোর জন্য লোক চলে আসছে। যে যার মতো রেডি হয়ে আমরা চলে যাচ্ছি এখন মেয়েদের বাড়িতে বউ আনতে। তো আমরা এদিকে বসেছি, আমি, মিম, আম্মু, পিছনে আরো লোক ছিল আমি চিনি না। তো আমরা যাচ্ছি এদিকে। অলমোস্ট এখানে 8 থেকে 10টা গাড়ি গিয়েছে আমাদের মেয়ের বাড়িতে। বউ আনতে আমরা যাচ্ছি হচ্ছে ফরিদপুরে। কথা বলতে বলতে আমরা চলে আসলাম কমিউনিটি সেন্টারে। এখানে এসে দেখি মেয়ে পক্ষ থেকে অনেক লোক হচ্ছে গেট ধরেছে। তো এদিক দিয়ে ভাইয়া হচ্ছে নামছিল গাড়ি থেকে। গাড়ি থেকে নামার পরে ভাইয়াকে ফুল দিয়ে স্বাগত জানাচ্ছিল তার শালা। এরপর আমার ভাবি, মিম সবাই মিলে ভাইয়াকে নিয়ে যাচ্ছিল গেটের দিকে। তো এখানে তো গেট ধরা মাস্ট, তো এখানে কথা কাটাকাটি হচ্ছিল, অত হয়নি যেহেতু সব ছোট ছোট মেয়েরা ছিল এখানে, আর আমি তো নর্মালি গেটে এত কথা বলতেই পারি না, তাই আমি পিছনে চুপ করে দাঁড়িয়েছিলাম। এখানে আমার ভাবি আর হচ্ছে সামনে থাকা মেয়ে পক্ষ থেকে মেয়েরা কথা বলছিল।
এখন এই বর্তমান রাজ্যে কানে কানে সে দিস. কি হইছে, কি হইছে, কি হইছে? কি হইছে, কি হইছে, কি চাই, কি মধু মধু। চেক করেন আগে, চেক করেন। এটা খাবে, এটা খাবে, এটা খাবো না, এটা খাবো না, এটা খাবো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আগে মিষ্টি পরে শরবত। ওকে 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 ওকে। এটা না, এটা খাবো না, না না না,
আমরা আপনাদের দিব না, আপনারা জোর করে
মায়ের আমরা নিয়ে যাবো, সমস্যা নাই।
গেটের পর্ব শেষ করে আমরা এখন ভিতরে ঢুকে গেলাম। ছোটখাটোর মধ্যে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এরপর আমরা আবার চলে যাই নতুন ভাবিকে দেখতে। মাশাআল্লাহ, ভাবিকে অনেক সুন্দর লাগছিল। ভাবির সাথে সাক্ষাৎ করে তারপরে আমরা আবার খেতে চলে আসি। তো এখানে ভাবি, মিম আমরা সবাই একসাথে খেতে বসেছি। আজকের মেনুতে ছিল রোস্ট, চিংড়ি, ডিম, রুই মাছ, গরুর মাংস, খাসির মাংস, কাবাব, রসগোল্লা আর হচ্ছে দই। খাওয়ার পর্ব শেষ করে আমরা চলে যাই ভাবি ভাইয়ার সাথে ছবি তুলতে। এসে দেখি ভাবিকে গয়না পরে দিচ্ছিল আমাদের পক্ষ থেকে। গয়না পরানো শেষ করার পরে আমরা ফ্যামিলি পিকচার তোলা শুরু করে দেই। ভাইয়া, ভাবি, আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে সবাই বসে এখানে ছবি তুলছিলাম। এরপর মরিয়ম, ফাতেমা, মিম ওরা ছবি তুলছিল। আমাদের ছবি তোলা শেষ করে ভাইয়া এখানে সিগনেচার করছিল। এরপর ভাবিও সিগনেচার করছিল এখানে। সাইন শেষ হয়ে যাওয়ার পরে এখানে মুরব্বী কিছু কথা বলছিল। এরপর তাদের একসাথে মোনাজাত করা শুরু হলো।
আল্লাহ নিকায় সফল করো, আল্লাহ বিবাহ কাজ সমাধান, আল্লাহ স্বামী স্ত্রী দাম্পত্য জীবনকে সুখের করে দেন আল্লাহ কিয়ামত।
সবাই ভাইয়া অ্যান্ড ভাবির জন্য দোয়া করবেন। মোনাজাত শেষ করে আমরা চলে গেলাম খাবার টেবিলে। তো এখানে ভাইয়ার জন্য খাসি দেওয়া হয়েছিল। ভাইয়া অ্যান্ড ভাবি বসে পড়লো খাবার খেতে। খাওয়া দাওয়া শেষ করে আমার খালুর হাতে আন্টি তার মেয়েকে তুলে দিচ্ছিল। এই জিনিসগুলো খুবই বেদনাময়। এরপর তারা এখানে একটা গ্রুপ পিকও তুলে নিল। এখন হচ্ছে বিদায়ের পালা। ভাইয়া আর ভাবি আন্টিকে সালাম করে নিচ্ছিল, আর ভাবি অনেক কান্না করছিল এখানে। আর আন্টির কান্না তো একদমই থামতেছিল না। সব মেয়েদেরই এই সময়টা একটু কষ্টের। যারা এই সময়টা পার করেছেন শুধুমাত্র তারাই জানেন একটা মেয়ের উপর দিয়ে কি লেভেলের ঝড় যাচ্ছে এখন। এখন ভাইয়া ভাবিকে নিয়ে চলে যাচ্ছে, সাথে আমার খালুও যাচ্ছে। আমার খালামণি যেহেতু আসেনি। বিয়ের আর একটা পার্ট আসছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। চোখ রাখুন পার্ট 2 দেখার জন্য।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।